জনতার দরবারে বাংলার রায়, দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
Public Bangla এগিয়ে থাকে,
Public Bangla এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন Public Bangla.
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
এই প্রশাসনগুলো মমতার পাঁচটা দালাল হচ্ছে, তাই প্রশাসনকে বলছি তৃণমূলের ঝান্ডা ধরো। আইএসএফ জিন্দাবাদ, এই আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ এর ছেলেরা পালায় না, আইএসএফ এর ছেলেরা রক্ত দিতে প্রস্তুত, জান দিতে প্রস্তুত। কারণ আইএসএফ সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষের পক্ষে লড়ছে। আগামী রাজপথে বৃহৎ আন্দোলন করে তুলবে। এই রাজপথে যদি আগামী একুশে জানুয়ারির মতো পুলিশ গ্রেপ্তার করে, আইএসএফ এর ছেলেরা পালাবে না, প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত।
কি বলবেন দাদা, লাগাতার আন্দোলন চলছে, কিন্তু সেই আবু সিদ্দিকীর পরিবার বিচারটা কবে পাবে?
আবু সিদ্দিকের বিচার বলতে আমরা বৃহৎ আন্দোলন গড়ে তুলব যতক্ষণ না সেই পুলিশ আবু সিদ্দিকের খুনের সেই বিচার চাই আমরা। সেই পুলিশের যতদিন না শাস্তি হচ্ছে, ফাঁসির অর্ডার হচ্ছে, আমরা এই আন্দোলন কলকাতার দিকে আরও বৃহৎ গড়ে তুলব। এই দাবিতে আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি। বিগত দিনে আরও বড় আন্দোলন গড়ে তুলতে পারি। খুনি রাজদীপ সরকার, ঢোলাহাট থানার অফিসার আইসি, সে আবু সিদ্দিককে নির্মমভাবে হত্যা করেছে। তার দাবিতে আমরা এই কলকাতার রাজপথে এই আন্দোলনে নেমেছি। সেই খুনি রাজদীপ সরকারকে আমরা মানে ফাঁসি দিতে চাই হাইকোর্টের বিচারের মাধ্যমে, এবং এটাই আমরা দাবি রাখছি কলকাতার রাজপথে।
গণতান্ত্রিক দেশে এটাই কি মানুষ আশা করেছিল যে প্রকাশ্য একটা পুলিশ প্রশাসন যুবককে হত্যা করতে পারে?
এটাই আশা করিনি, কারণ প্রশাসন জনগণের বন্ধু, কিন্তু এই প্রশাসনের ওপর থেকে মানুষ আস্থা হারিয়ে ফেলছে। কি প্রশাসন যেভাবে জনগণের নরখাদক হয়ে উঠছে, আগামী দিনে মানুষ প্রশাসনের কাছে যেতে ভয় পাবে। তাই এই প্রশাসনগুলো মমতার পাঁচটা দালাল হচ্ছে। তাই প্রশাসনকে বলছি তৃণমূলের ঝান্ডা ধরো। স্বাধীন দেশে, কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকেও আমরা কোনো গরিব মানুষেরা তাদের অধিকার পাচ্ছে না। এই গরিব মানুষদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য এই আইএসএফ সাধারণ মানুষের হয়ে লড়ছে এবং আগামী দিনেও লড়বে। এই আইএসএফ দেশের এই দিল্লির পার্লামেন্টে যাবে এমপি, আইএসএফ থেকে আইএসএফ দেশের বড় দল হয়ে উঠবে। এটাই আমাদের শেষ কথা।
সামনে বিধানসভা নির্বাচন, লড়াইয়ের জন্য প্রস্তুতি নিয়ে
অবশ্যই আমরা সারা বাংলাতে লড়াই দেবো, প্রার্থী দেবে আইএসএফ। এই লড়াই জারি থাকবে স্বৈরাচারী তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে।
আমাদের এই লড়াই জারি থাকবে।
এই যে রাজপথে নেমেছেন, একুশে জানুয়ারির কথা আপনারা অবগত আছেন যে টিয়ার গ্যাস দিয়ে যেভাবে আইএসএফ কর্মীদেরকে দমন করার চেষ্টা করেছিল, আজকেও যদি তেমন পরিস্থিতি হয় ভয়ে কি পালিয়ে যাবে এই আইএসএফ কর্মীরা, কি বলবেন?
আইএসএফ এর ছেলেরা পালায় না, আইএসএফ এর ছেলেরা রক্ত দিতে প্রস্তুত, জান দিতে প্রস্তুত। কারণ আইএসএফ সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষের পক্ষে লড়ছে। আগামী রাজপথে বৃহৎ আন্দোলন গড়ে তুলবে। এই রাজপথে যদি আগামী একুশে জানুয়ারির মতো পুলিশ গ্রেপ্তার করে, আইএসএফ এর ছেলেরা পালাবে না, প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত। প্রস্তুত তো?
এই যে পরিস্থিতিতে রাজ্যের পরিস্থিতি হয়ে উঠছে, কোনো জায়গায় সংখ্যালঘু এলাকাতে পুলিশ দিয়ে আক্রমণ করাচ্ছে, কখনো বা তৃণমূলের কর্মীদেরকে দিয়ে, এই কি ভয় লাগছে না? আপনি যে এই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছেন, এবার আপনাকে যদি কোনো দমন পীড়ন করে হয়, ভয়ে কি মুখ সিটকে কি ঘরে বসে যাবে, কি বলবেন?
আরে দেশের সংবিধানে লেখা আছে যে আমরা প্রতিবাদ করতে পারবো, প্রত্যেকটা নাগরিক যে যে যার খুশি মতো দল করতে পারবে, কিন্তু যারা এই গুন্ডামি করে, এক মস্তানি করে করছে, সাধারণ মানুষের ওপর জুলুম করছে, কিন্তু তারা এই সাধারণ মানুষকে দামি রাখতে পারবে না। তারা সংবিধানের ওপর আঘাত করছে, কিন্তু সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, ছাত্র যুবক সমাজ মানুষ, এই সাধারণ এই প্রশাসন অর্থাৎ তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, আগামী দিনে লড়াই করে যাবে।
কতদিন চলবে এই যে আপনাদের আন্দোলন, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই চলবে, যদি বিচার না পাই, যতদিন বিচার না পাবে ততদিন চলবে আমাদের এই আন্দোলন।